জোনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সামনে সামনে হাঁটে, আসাদা কেরাম হাঁটতে আছে পিছনে পিছনে। ওই মা দুঃখিনী সন্তানের মায়ায় আল্লাহু আকবার নদীর পারে যখন গেল, আল্লাহু আকবার নদীর পারে যাওয়ার পরে আল্লাহ ওখানে দাঁড়াইছে। দাঁড়াইয়া মা দুইটা হাত জাগাইয়া আমার মালিকের ডাক দেছে। কারে ডাক দেছে? হযরত জোনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির জমানার এক ঘটনা। এক মহিলা ছিল জোনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির মুরিদ। মুরিদ বলতে আবার এইটা বুঝছেন না তার মজলিসে যাইতো তা না, ওই ঘরে বসে মুরিদ হইয়া তার সবক আদায় করে, অর্থাৎ তা সে যেই অজিবাতে ওই অজিবা আদায় করে। আল্লাহু আকবার। হযরত জোনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির মুরিদ ছিল ওই মহিলা। জোনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত একজন ওলি ছিলেন, নাম অনেকে শুনছেন। আল্লাহু আকবার। জোনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, ওই মহিলার একমাত্র একটাই ছেলে ছিল। ওই ছেলেটা মাদ্রাসায় পড়তে দিয়েছে, ছোট বাচ্চা, সাঁতার জানে না। নদীর পাড়ে গেছে হয়তোবা থালা বাসন ধুইতে অথবা কোনো প্রয়োজনে। নদীর পাড়ে যখন গেল, নদীর পাড়ে যাওয়ার পরে কিভাবে হঠাৎ করে নদীতে পড়িয়া গেছে, অন্য অন্য বাচ্চারা এসে বলতেছে, হুজুর অমুকে তো নদীতে পড়িয়া গেছে। ওস্তাদ তারা দৌড়িয়ে যাইয়া, আসাদা কেরাম দৌড়িয়ে যাইয়া অনেক খোঁজাখুঁজি করার পরে আর পায় না। তারা নিরাশ হইয়া কি করবে, ওই সন্তানের মার কাছে কি বলবে, কি জবাব দেবে। আল্লাহু আকবার। আসাদা কেরাম সিদ্ধান্ত নিল, এখন যদি হঠাৎ মহিলাকে বলি তাহলে অবস্থা খারাপ হইয়া যাইতে পারে। এই জন্য আসাদা কেরাম হাঁটতে হাঁটতে জোনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে চলিয়ে গেছে। কোথায় চলিয়ে গেছে? জোনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যাইয়া বলে, হুজুর বিবাদে পড়িয়া গেছি। কয় কি বিবাদ? কয় আপনার এক অমুক এলাকা আপনার একজন মহিলা মুরিদ আছে, আপনার খুব ভক্ত। হুজুর তার সন্তান তো নদীতে পড়িয়ে গেছে, কি করব? আল্লাহু আকবার। হুজুর আমি কি করব? এখন আপনি পরামর্শ দেন, আপনি একটু আমাদের সাথে চলেন, আপনি পর্দার আড়ালে আড়ালে বসে যদি আপনি একটু তালকিন দেন, তাকে যদি বুঝান, তাহলে হয়তো বা সে মা হিসেবে বুঝতে পারে, নাহলে তো সম্ভব না।
আল্লাহু আকবার। সাধারণত পীরের কথা মানুষ মানে, এই জন্য তারা পীর সাহেবকে নিয়ে ওই মহিলার বাড়িতে হাজির। পর্দার আড়ালেতে বসে বলতে আছে, তোমার সন্তান তো আল্লাহ পাক নিয়ে গেছে, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ দিয়েছে, আবার আল্লাহ নেছে, ধৈর্য ধারণ করো। কিন্তু আমি জিজ্ঞেস করছি, ও যুবক ভাইরা, ও বিরুদ্ধী বাবাজিরা, সবারই তো এক সময় বাপ মা ছিল, অথবা এখনো অনেকের বাপ মা আছে, আছে কি নাই? সন্তান বিপদে পড়লে বাবাই সহ্য করতে পারে না, মায় সহ্য করতে পারে না। এই মায়া আমার আল্লাহ রব্বুল আলামিন বাবার ভিতরে মায়ের ভিতরে দান করছে। ও আল্লাহ পাকের বান্দা, সেই মায়ার মা বাবারে ফালাইয়া সুখের সংসার বানাইছো, এ কপাল পোড়া জানিয়া রাখ, এই সুখের সংসার একদিন আর থাকবে না। এই জন্য অনুরোধ করব, বাপ মা যতই জ্বালাক না কেন, মুরব্বী মানুষ অনেক সময় মানে কি করে, সন্তানের সাথে মিল খায় না। কারণ সন্তান হইল এই জমানার, আল্লাহু আকবার, আর তারা হইল একটু আগের জমানার। এই জন্য অনেক সময় কথা কাটছে, মিল হয় না। তারপরও যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাইরা, খবরদার বাপ মার মনে কষ্ট দিও না, জান্নাতে কিন্তু যাইতে পারবা না। সন্তান যখন বিদেশে থাকে, দূরে থাকে, মা বারবার ফোন দেয়, বাবা কবে আসবা? আল্লাহ একবারে আল্লাহ পাকের বান্দা, এই মোহাব্বত কে দেশে জোরে কর। সন্তানের জন্য বাপ মা যে কত বড় নেয়ামত। আল্লাহ একবার, এই মোহাব্বত কে দেশে জোরে কর? আমার আল্লাহ। আল্লাহ একবার। এখন এক ঘটনা পরে মনে পড়িয়া গেছে বাবা, এই মোহাব্বত কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন 100 ভাগের 99 ভাগ মোহাব্বত আমার আল্লাহ রব্বুল আলামিনের নিজ কুদরতি হাতে রাখছে, আর এক ভাগ মোহাব্বত এই তামাম দুনিয়ার মাখলুকাতকে ভাগ করিয়া দিয়েছে। তারপরও এত মায়া, এত মোহাব্বত সন্তানের জন্য, কত মায়ার মোহাব্বত রে বাবা। একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসে বসা, এক সাহাবী আসলেন কম্বল মুড়া দিয়া, কম্বলের ভিতর থেকে একটা বাচ্চা অর্থাৎ পাখির বাচ্চা, পাখির ছানা নিয়ে আসিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে একটা দৃশ্য দেখানোর জন্য এই বাচ্চাটা নিয়ে আসছি। কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা আমি যখন তাকে হাতে নিলাম, আল্লাহু আকবার, মা পাখিটা কি করলো, তার নিজের মায়ার কথা, নিজের জীবনের মায়ার কথা ভুলিয়া গেল। সে আসিয়া আমার সিনার উপরে, মাথার উপরে কিভাবে বসা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দৃশ্য আপনাকে দেখার জন্য এই বাচ্চাটা নিয়ে আসছি। আল্লাহু আকবার। এই কথা বলার পরে সাহাবা কেরাম সবাই আশ্চর্য হয়ে গেছে যে আহারে, এই সন্তানের মায়ায়, এই বাচ্চার মায়ায় পাখিরা নিজের জীবনের কথা ভুলিয়া গেছে। দেখ সাহাবীর কাঁধের উপরে কিভাবে বসিয়া আছে, সবাই আশ্চর্য। নবী আমার ডাক দিয়া বলতেছো, আমার সাহাবারা, আজকের এই মায়া দেখিয়া তোমরা আশ্চর্য হইয়া গেছো। আমার আল্লাহ রাব্বুল আলামিনের 100 ভাগের মায়া, এক ভাগ মায়া তামাম দুনিয়ার মাখলুকাতের ভিতরে ভাগ করিয়া দেওয়ার পরে তাদের এই মায়া। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন মোমেনদের জন্য 99 ভাগ মায়া নিজ কুদরতি হাতে রাখিয়া দিয়েছে। এই মায়া নিয়ে কিয়ামতের ময়দানে ডাক দেবে, মোমেনেরা, এ মোমেনেরা, যারা দুনিয়াতে আমি মাওলারে ডাকছো, দুনিয়াতে আমারে পাও না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের অপেক্ষায় আসো, আমার কুদরতি আরশের নিচে আসো। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে বাপ মার মায়া আছে কি নাই? আল্লাহু আকবার। মা যখন শুনলো যে তার সন্তান দুনিয়ায় নাই, মা কান্না আরম্ভ করিয়া দিয়েছে। আল্লাহু আকবার। দুই চোখের পানি ছাড়িয়া দিয়া কান্দে আর হুজুরকে ডাক দিয়া বলে, হুজুর, আমি ধৈর্য ধারণ করলাম, কিন্তু মা তো আমার মনে মানে না। যে জায়গায় আমার সন্তান পড়ছে ওই জায়গায় একটু আমি হাজির হইতে চাই। আল্লাহু আকবার। পর্দা সহকারে হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সামনে সামনে হাঁটে, আসাদা কেরাম হাঁটতে আছে, পিছনে পিছনে ওই মা দুঃখিনী সন্তানের মায়ায়। আল্লাহু আকবার। নদীর পারে যখন গেল, আল্লাহু আকবার, নদীর পারে যাওয়ার পরে আল্লাহ ওখানে দাঁড়াইছে। দাঁড়াইয়া মা দুইটা হাত জাগাইয়া আমার মালিকের ডাক দিছে। কারে ডাক দিছে? কারে? সব সমস্যার সমাধান কে করতে পারে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সমাধানের মালিক, আমার আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক। যদি ডাকার মতো ডাকা যায়, আমার মালিক কোনোদিন ফিরাইবে না। আল্লাহ জীবনে ডাক দিয়ে দেখছি মালিক শোনে। আল্লাহ আকবার। আমার যখন বড় সন্তানটা দুনিয়া আসবে, আল্লাহ আকবার, মা বেহুশ হইয়া গেছে, আমার শাশুড়ি জামাই মিয়া তোমার শ্বশুরের খবর দাও, অবস্থা ভালো না। আল্লাহ একবার। এদিকে নার্স বাসায় নিয়ে আসছিলাম, নার্স তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স খবর দিছে। আল্লাহ আকবার। আমি কি করব? এই সময় শোবে সাদেকের পর আল্লাহ আকবার ফজরের নামাজের আজান হয়ে গেছে, ওই সময় নফলও পড়া যায় না। তাড়াতাড়ি ফজরের সুন্নাত পড়িয়া দুইটা হাত জাগাইয়া মালিকের দরবারে ডাক দিছি, রে মালিক, এই ব্যাপারে কোনো ডাক্তারের কাছেও গেলাম না, আর আজকের আমি হাসপাতালে যাবো, আমি যাইতে চাই না, তুমি কি ফয়সালা করবা করো, তুমি যদি ফয়সালা না করো তাহলে আমি আজকের মোনাজাত আর ছাড়বো না। এমন ভাবে মালিকের ডাকলাম, আল্লাহ একবারে। আর ভিতরে অ্যাম্বুলেন্স হাজির। আমি মোনাজাত শেষ করিয়ে বাইরে নামার পরে আল্লাহ একবার ড্রাইভার বলতে, হুজুর আপনার কপাল ভালো, ভিতর থেকে বাচ্চার ডাক শোনা যায়। আল্লাহ, এ যুবকেরা যদি আমার আল্লাহর জন্য যদি মায়া লাগে, তাহলে একটু আমার আল্লাহকে একটু আল্লাহ কইয়ে ডাক দেন, জোরে কোন আল্লাহ। এ আমার আল্লাহকে আবার আল্লাহ কইয়া ডাক দেন, আমার আল্লাহ ছাড়া আর কোনো উপায় নাই। আল্লাহ আল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে ফেরেশতারা বলাবলি করতেছে, মাওলা তোমার ইব্রাহিম বুঝি তোমারে ভুলিয়া গেছে। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলে, ও ফেরেশতা যা, ও ফেরেশতা যাও যাও যাও, ভিক্ষুকের বেশে যাইয়া আমার আল্লাহ কইয়া ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরজায় ডাক দাও। আল্লাহু আকবার। ওই ফেরেশতা ভিক্ষুকের বেশে আসিয়া ডাক দিল, আল্লাহু কারিম। কি কইয়া ডাক দিছে জোরে কন, আল্লাহু কারিম। যখন আল্লাহু কারিম কইয়া ডাক দিছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ঘরের ভিতরে থাকতে পারে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দৌড় দিয়া মুসাফিরের সামনে দেখে, মুসাফির কে আমার আল্লাহ কে আল্লাহ কইয়া ডাক দেছ?
আবার আমার আল্লাহকে আর একবার আল্লাহ কইয়া ডাক দাও। ওই মুসাফির ডাক দিয়া বলতেছে, তুমি যদি আবার ডাক দি তুমি আমারে কি দেবা? আমার যতগুলা উট আছে সব উট তোমার নামে দান করিয়া দিলাম। তারপর আমার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দাও। আবার যখন আল্লাহ কইয়া ডাক দিছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভিতরে আরো আমার আল্লাহ রব্বুল আলামিনের মায়া মহাব্বত আর ভালোবাসা আবার তৈরি হইয়া গেছে। আল্লাহু আকবার। যারা আমার আল্লাহকে মহাব্বত করে আল্লাহ কইয়া ডাক দিলে, আল্লাহু আকবার, আল্লাহ কইয়া ডাক দিলে তাদের ভিতরে একটু মায়া মহাব্বত লাগিয়ে যায় আল্লাহর নাম শুনলে। ও আল্লাহ পাকের বান্দা, ভালো করিয়া বুঝিয়া শুনে মাওলার কবরে যাওয়া লাগবে। আল্লাহু আকবার। আবার ফেরেশতা যখন আল্লাহ কইয়া ডাক দিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আবার আল্লাহ কইয়া আর একবার ডাক দাও। কয় তুমি আমারে কি দেবা? কয় সব উটগুলো, সব দুম্বাগুলো তোমারে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। এরকম করতে করতে সমস্ত সম্পদ ওই মুসাফিরের দিয়ে দিল। আল্লাহু আকবার, সম্পদ শেষ। আবারও বলতেছে আল্লাহ কই আবার আল্লাহ কা আল্লাহ কারিম কই আবার ডাক দাও। যখন আল্লাহ কই আবার ডাক দিল, আল্লাহু আকবার ডাক দেওয়ার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আর একবার ডাক দাও। আমারে কি দেবা? সম্পদ তো সব দিয়ে দিলাম, আর একবার ডাক দিলে আজীবনের জন্য তোমার গোলাম হইয়া যাব। এ আল্লাহ পাকের বান্দা, সেই ইব্রাহিম আলাইহিস সালামে কি আগুনের কুণ্ডলীর ভিতরে ফালাইছিল কিনা? আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডলীর ভিতরে ফালাইছে। আল্লাহু আকবার। যখন ফালাইতে আছে, ওদিকে আসমানের ফেরেশতারা একবার আমার আজমে আল্লাহ রাব্বুল আলামিনের আজমে আরশের দিকে তাকায়, আবার জমিনের দিকে ইব্রাহিম আলাইহিস সালামের ওই আগুনের কুণ্ডলীর দিকে তাকায়। আল্লাহু আকবার। ফেরেশতারা বলতেছে, মাবুদ গো, তোমার খলিল ইব্রাহিমের ওই আগুনের ভিতরে ফালাইবে, তুমি কেমনে সহ্য করবা? আল্লাহু আল্লাহ আল্লাহু আকবার। ফেরেশতারা বলা বলি করতেছে। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাইছে, জিবরাইল যা, যাইয়া আমার খলিলকে জিজ্ঞাসা করো যে সে কি চায়। আল্লাহু আকবার। সে যদি তোমার কাছে সাহায্য চায় তুমি সাহায্য করবা। হযরত জিবরাইল আমিন বলেন, হে আল্লাহ নবী, আল্লাহ রব্বুল আলামিন পাঠাইছে আপনার সাহায্য করার জন্য। আল্লাহু আকবার। জিবরাইল আমিনকে আল্লাহর নবী বলতে আছে, ও জিবরাইল, আমি দুনিয়ার কোনো মাধ্যমকে আমি গ্রহণ করব না, যদি সাহায্য করে আমার আল্লাহই তো সাহায্য করবে। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আমিনের সাহায্য সে কি করে নাই? গ্রহণ করে নাই। মাওলার পাগল কেমন হইছে?
আল্লাহু আকবার। জিবরাইল আমিন বলতেছে না, জিবরাইল আমিনে বলতেছে আমি সাহায্য করবো। আল্লাহর খলিল বলে আমি সাহায্য লাগবে না, আমি সাহায্য চাই একমাত্র কার কাছে? জোরে কর। আমি যার খলিল, আমি একমাত্র সাহায্য চাই তার কাছে। জোরে কন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এর ভিতরে কি করলো, যখন আগুনের ভিতরে ফালাইছে, আরে একমাত্র কার কাছে সাহায্য চাইছে? আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছে, ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন আইন জারি করে দিয়েছে, আগুন, আমার খলিল ইব্রাহিম আগুনের ভিতরে ঝাঁপ দিতে আছে, ও আগুন রে, তুমি শান্তদায়ক ঠান্ডা হয়ে যাও। সবাই বলি সুবহানাল্লাহ। সাহায্য চাইতে হবে কার কাছে? জোরে কন, কার কাছে সাহায্য চাইতে হবে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহু আকবার। এদিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে স্বাভাবিক অবস্থা আছে, ফুল বাগিচার ভিতরে আছে। ওদিকে নমরুদের মেয়ে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে এই দৃশ্যটা দেখতে আছে। নমরুদ বলতে আছে, আগুন আমার শত্রুকে পুড়িয়া ছারখার করিয়া দাও, আমার শত্রুকে পুড়িয়া ছারখার করিয়া দাও। আগুন থেকে জবাব আসে, নমরুদ তুমি নামিয়া আসো, তোমাকে পুড়িয়া ছারখার করিয়া দিতে পারবো, কিন্তু আল্লাহর খলিল ইব্রাহিম তার একটা পশম পোড়ার ক্ষমতা আমি আগুনের ভিতরে নাই। আল্লাহু আকবার। এদিকে নমরুদের মেয়ে ডাক দিয়ে বলতেছে, আব্বু রে, তোমার কি এখনো বুঝে আসে না যাকে আগুনের ভিতরে মারার জন্য এত চেষ্টা করলা, সে আজকের ফুল বাগিচার ভিতরে বসা। আব্বুরে আমি দেরি করলাম না, আমি কলেমা পড়িয়া নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দা, ইতিহাসের ভিতরে লেখে, যখন তার মেয়ে কি করলো, ঈমান গ্রহণ করলো, নমরুদ সহ্য করতে পারে নাই। নমরুদ কয়, তুমি যখন আমার মেয়ে হইয়াই যখন তুমি ঈমান গ্রহণ করলা, ওই ইব্রাহিমের যখন মান্য নিলা, আল্লাহু আকবার, তোমারে আর দুনিয়ায় রাখবো না, হে জল্লাদ আসো, হে জল্লাদ আসো, তাড়াতাড়ি ওর কল্লাকে দুই খণ্ডিত করিয়া দাও। এই কথা বলার পরে সাথে সাথে তার মেয়ে আল্লাহ কইয়া ডাকতেছে, মাবুদ রে, তোমার প্রতি ঈমান আনার কারণে যখন আমার আজকের গর্দান দেওয়া লাগবে, তোমার কি সাহায্য নাই? তুমি কি সাহায্য করতে পারবা না? আমার আল্লাহ রব্বুল আলামিন ওখান থেকে কুদরতি ভাবে উঠাইয়ে নিয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। হে আল্লাহ পাকের বান্দা, কারে ডাকবো? জোরে কন, কাকে ডাকবো? ডাকতে হবে কাকে? আল্লাহু আকবার, ডাকতে হবে আমার মাওলাকে। মাওলার যদি ডাকার মতো ডাকতে পারি, ওই মাওলার সাথে যদি ভালোবাসা করতে পারি, ওই মাওলাকে যদি মহাব্বত করতে পারি, ওই কিয়ামতের ময়দান যেদিনকার শুরু হইয়া যাবে, সূর্য যখন সূর্যের জায়গায় থাকবে না, আসমান আসমানের জায়গায় থাকবে না, আল্লাহু আকবার, যখন সব কিছু তামা হইয়া যাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সূর্যটা যখন 9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে যখন এক বিলাস তো মোটো মাত উপরে রাখবে, আল্লাহু আকবার, সূর্যের তাপে যখন গিরুটা টকবক টকবক করে জমিনে পড়বে, আল্লাহু আকবার, ওই সময় আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে যারা মহাব্বত করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়ে বলবে, আয়, আয়, আয়। আল্লাহু আকবার, সাথে সাথে জান্নাতের দরজা খুলিয়া যাবে, জান্নাতের পোশাক পরিয়া দেওয়া হবে। ও আল্লাহ পাকের বান্দা, হে মুমিনেরা, কোন আশায় আছি এই দুনিয়া থেকে যখন বিদায় হওয়া লাগবে, অন্ধকার কবরে যখন যাওয়াই লাগবে, আল্লাহু আকবার, ওই কবরে না যাইয়ে বাবা উপায় নাই। আল্লাহু আকবার, কবরে যখন যাওয়াই লাগবে, হিসাব কিন্তু মাওলার কাছে দেওয়াই লাগবে। আর যদি কিয়ামতের ময়দানে হিসাব যদি নাই দিতে পারি, জাহান্নাম ছাড়া উপায় নাই। আল্লাহু আকবার, এমন জাহান্নামের ভিতরে আমার আল্লাহ ঢুকাইবে। আল্লাহু আকবার, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, জাহান্নামের আগুনের ভিতরে ফেলাইয়া আবার উপর দিয়া ঢাকনা দিয়া এবার আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামের আগুনের পাওয়ার আরো বাড়াইয়া দাও। নাফরমান ওখানে লাফাইবে আর পড়বে, নাফরমান পড়বে আর লাফাইবে, যাইতে আর পারবে না রে বাবা। আল্লাহু আকবার, পানি পানি কইয়া ডাক দেবে। আল্লাহু আকবার, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটন্ত পানি তাকে খাওয়ানো হবে। আল্লাহু আকবার, যেই পানি কাছাকাছি আসার সাথে সাথে, এমন ফুটন্ত পানি কাছাকাছি আসার সাথে উপরের ঠোঁট উপরের দিকে যাবে, নিচের ঠোঁট নিচের দিকে যাবে। এই জন্য বুঝে শুনে আমার মাওলার কবরে যাওয়া লাগবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।